আসসালামু আলাইকুম দর্শক, এখন আপনাদের দেখাবো কিভাবে তাতালে ধান শুকানো হয়। আপনারা অলরেডি ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন যে তাতালে কিভাবে ধান শুকানো হয়। এখানে অনেক বড় একটি তাতাল আছে। এই তাতালে ধান শুকানোর জন্য দেয়া হয়েছে। এই ধানগুলো হচ্ছে বীজ ধান। এই বীজ ধান শুকানোর জন্য এ তাতালে দেয়া হয়েছে। এখানে নারী পুরুষ সমপরিমাণে সবাই কাজ করে। দেখুন কি সুন্দর পায়ের কারুকার্য দিয়ে তারা এই ধানগুলো নেড়ে দিচ্ছে এবং এই ধানগুলো একটা সঠিক সময়ে ভিতরে নেড়ে দিতে হয়, তা না হলে ধান যদি অতিরিক্ত শুকিয়ে যায় তাহলে এর ময়েশ্চার কমে যাবে এবং এ বীজ অঙ্কুরিত হবে না। তাই তারা সঠিক সময়ে পরপর তারা এই ধানগুলোকে এভাবে সারিবদ্ধ হয়ে নারী পুরুষ সম্মিলিতভাবে পায়ের তালের মাধ্যমে এ ধান নেড়ে দিচ্ছে। দর্শক, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই like, comment, share করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।